পশ্চিম বর্ধমান আসানসোল রানীগঞ্জ 19 নম্বর জাতীয় সড়কে এসবিএসটিসি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল এসবিএসটিসি বাস। বাসের মধ্যে থাকা সকল যাত্রীরা কোনো ক্রমে দৌড়ে পালিয়ে নিজেদের জীবন রক্ষা করল। এই ঘটনার খবর পেয়ে স্থানীয় এলাকার তৃণমূল নেতা সাধন সিং রানীগঞ্জের পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশকে খবর দেন। একই সঙ্গে দমকল বিভাগে খবর দেওয়া হয়। এই ঘটনার খবর পেয়ে দ্রুত দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আগুন নেবানোর কাজে ছুটে আসে। বাসের মধ্যে থাকা বাস চালক ঘটনার পর থেকেই পলাতক, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এই ঘটনায় ওই এসবিএসটিসি বাসটি পুড়ে ছাই হয়ে গিয়েছে। জাতীয় সড়কের এক প্রান্তে ওই বাসটি রেখেই অন্য সকল যানবাহনগুলিকে রাস্তা করে দেওয়া হয়েছে। এই ঘটনায় জাতীয় সড়কের এক অংশ দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে থাকে, যদিও পুলিশ সমস্ত অবরোধ সরিয়ে স্বাভাবিক করে পরিস্থিতি। দমকল বিভাগের প্রাথমিক অনুমান, কোনো শর্ট সার্কিটের জেরে এই আগুন লাগার ঘটনা ঘটতে পারে। জানা গেছে, এই এসবিএসটিসি বাসটি দুর্গাপুর থেকে আসানসোল অভিমুখে যাচ্ছিল।
আচানক দেখলাম আগুন জ্বলছে, সামনে যেয়ে দেখি যে পুরো বাসটাতে আগুন লেগে গেছে।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন?
না না, আমরা অনেকটা দূরেই ছিলাম। তো একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা আপনাকে সেন্ড করছি আমি।
হ্যাঁ।
আর কিন্তু কারোর কোনো ক্ষতি হয়নি, এটাই ভালো।
মানে কত, মানে আপনারা তখন দিয়ে গেছেন, তখন কি আগুন লেগে গেছিল?
হ্যাঁ, তখন আগুনটা লেগে গেছে। যখন আমি বাইক নিয়ে যাচ্ছিলাম স্কুটিতে, তখন আগুনটা লেগে গেছে। দূরে দাঁড়িয়েছিলাম, দূর থেকে দেখলাম।
চারিদিকে চারিদিকে কি দৌড়াদৌড়ি শুরু করেছিল নাকি?
হ্যাঁ,
তো কাউকে কিছু কোনো ক্ষতি?
একটুটা দেখেছি। না, কারোর কোনো ক্ষতি হয়নি, বাট সবাই ঠিক আছে। আমি এটা সব ভগবানের কাছে।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিল দেখলেন?
আমি রানীগঞ্জ দিক থেকে আসছিলাম, এখন যাচ্ছিলাম আমি ওই রুটে, আসানসোল রুটে। তো দেখলাম যে বাসটা এরকম আগুন লেগে গেছে।
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাস তো জানি না কোথা থেকে কোথায় যাচ্ছিল, ওটা জিজ্ঞেস করিনি।
মানে আসানসোল থেকে নাকি?
হ্যাঁ, ওই সাইডে যাচ্ছিল, আসানসোল সাইডে যাচ্ছিল।
বাসে কোনো লোকজন ছিল দেখতে পেলেন?
হ্যাঁ, লোকজন ছিল, কিন্তু লোকজন সব দৌড়াদৌড়ি পুরো।
তার
তখন আমরা স্কুটিটা ঘুরিয়ে নিলাম আগুন দেখে।
কি নাম আপনার? হ্যাঁ,
বন্দনা দাস।
अचानक हम लोग अभी सुने कि टीबी हॉस्पिटल में एक स्टेट बस का जो है बस में जो है आग लग गया। हम लोग दौड़ के आ रहे हैं तो देख रहे हैं पूरा गाड़ी जो है धू धू करके जल रहा है। ठीक है, अब किस कारण से ऐसा हुआ है ये तो अभी पता नहीं चला। तत्लब्जी में जो है लोकल प्रशासन को भी इंफॉर्मेशन किया गया। हमारे दमकल रानीगंज थाना के दमकल सब ऑफिसर लोग आए, आनन फानन में जो है इसको अभी बुझाने का काम चल रहा है।
क्या नाम आपका?
सदन कुमार सिंह।
তখন খবরটা পেলাম, সঙ্গে সঙ্গে এসে দেখছি আগুন ভয় ভয় করে আগুন। তখন আমরা আগুনে নিয়ন্ত্রণ করলাম আর কি। এখন র্যাম্পিং ডাউন চলছে আর কি। এখন তো ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন ড্রাইভার না এলে তো আমি কিছু বুঝতে পারছি না।
কতজন কি ছিল? কোনো যাত্রী টাত্রী কিছু দেখতে পাননি?
এখন তো ভিতরে তো কাউকে পাইনি আমরা। এবার ড্রাইভারটাকে আমরা খুঁজছি, ড্রাইভারটা যদি থাকে তাহলে সঠিক বলতে পারবে আর কি।
কোন রুটের বাস ছিল এটা?
এটাও বোঝা যাচ্ছে না কোন রুটে।
এসবি?
SBSTC, হ্যাঁ, দুর্গাপুর রেজিস্ট্রেশন নম্বর আছে।
হ্যাঁ, আচ্ছা।
তো এখানে কি মনে হচ্ছে, কি কারণে প্রাথমিকভাবে মনে হচ্ছে আগুন?
মনে হচ্ছে ওই শর্ট সার্কিটই হবে ভিতরে, যতদূর মনে হচ্ছে।
আপনার পরিচয় দেবেন?
এমনি সাবাব, station officer, Raniganj fire station.